আজকে হচ্ছে 14th August. আজকে যেটা তোমরা সকলেই জানো যে রাত্রি 11টা 55-তে প্রত্যেকটা জায়গায় রাত দখল করো বলে একটা আন্দোলন হচ্ছে, যেখানে সব মেয়েরা, বেসিক্যালি মেয়েদের জন্যই এটা করা হচ্ছে। তো সেখানে সবাই প্রত্যেকেই উপস্থিত থাকতে পারে এবং সেখানে আমাদেরও যাওয়ার আজকে রাতে প্ল্যান রয়েছে। আজকে সকাল থেকে একদমই লাইট রেখেছি, দিনটা একদমই লাইট রেখেছি, কোনো রকম কিছু হেকটিক কিছু রাখিনি। ইভেন একদম নিউজ চ্যানেলের দিকে চোখ ছিল আজকে, মানে দেখছো যে সব জায়গাতেই মিছিল বেরিয়েছে এটা নিয়ে। তো একটাই কথা বলার আছে হচ্ছে যে সবই তো হচ্ছে, মানুষটা যে চলে গেছে তো সে চলেই গেছে, তার প্রাণটা তো আর ফিরে পাওয়া যাবে না। কিন্তু এই যে এটা একটা হচ্ছে যে রাত দখল করো যাতে মেয়েরা রাত্রিবেলা সেফলি বেরোতে পারে, এই আন্দোলনটা যাতে শুধু আন্দোলনের দিকেই আটকে না থাকে, এটা যাতে কিছু একটা সুরাহা অবভিয়াসলি হয়, মানে এটা যাতে আজকে হলো আজকেই এন্ড হয়ে গেল এটা যাতে কখনোই না হয়, এটা যাতে সবসময় মানে সবাই চায় যাতে এটার এন্ড রেজাল্টটা যাতে ভালো হয় এবং যেটার জন্য এটা করা হচ্ছে সেটা যাতে ফ্রুটফুলভাবে হয়। রান্নাঘরে চলে এসেছি, লাঞ্চের জন্য কিছু প্রিপেয়ার করব। বাড়ির সকলের জন্য একটুখানি চিকেন রান্না করছি, আর এখানে একটু পালং শাক কাটা রয়েছে, দিদি কেটে রেখেছিল, একটু পালং শাক করবো। তো দুটো গ্যাসে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, একটু গরম হোক, দেন রান্না শুরু হবে। আমি না চিকেনটা বরাবরই কড়াইয়ের মধ্যেই একদম তৈরি করি, কোনো রকম আগে থেকে ম্যারিনেট করে রাখি না বা কিছু না। এটা তোমরা ট্রাই করে দেবে, এইভাবে করলে না অনেকটা ইজি হয়। ধরো চটপট করে কিছু বানাতে হবে, বাড়িতে কেউ চলে এসেছে কিংবা নিজেরও খাওয়ার ইচ্ছা হচ্ছে, সব কি হলো দুজনে মারপিট করছে আর কাজটা তো সবসময় পসিবল হয় না যে আধ ঘন্টার জন্য এক ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে ম্যারিনেট করে রাখি কিংবা ওভারনাইট ম্যারিনেট করে রাখি। হ্যাঁ, এবার ওই জিনিসটা তখনই করি যখন ধরো পরের দিন কোনো রকম তান্দুর কিছু বানানোর হয়, তখন কি মাংসটা সফট হয়, কিংবা ধরো বিরিয়ানি বানানো হচ্ছে তখন মাংসটা চিবি থাকে না, সেরকম হলে ঠিক আছে। বাট ইনস্ট্যান্ট করে নেওয়ার জন্য একবার এরকম ট্রাই করে দেখতে পারো। অবস্থা দেখো দুজনের, এখানে কি চলছে, কি হচ্ছে, তোরা একবার ভাব দেখাস সবাইকে, একবার ঝগড়া দেখাস, দেখেছো? ওদের অ্যাকচুয়ালি পেছনে এই জিনিসটাই হয়, এটা হচ্ছে হার্শ রিয়ালিটি। ওরাও বোঝে যে ক্যামেরা অন হলে আমাদেরকে ভালোভাবে থাকতে হবে, আর এটা হয় হচ্ছে ওদের রিয়ালিটি। সারাক্ষণ দাঁত খিচোচ্ছে একে ওকে। কি হচ্ছে সিম্বু?
Good boys.
স্টুডিওটা।
আজকের দিনে দাঁড়িয়ে জানো তো খুব মনে পড়ছে যে রক্ত না ঝড়লে স্বাধীনতা পাওয়া যায় না। তো এই মেয়েটার কথাও আমি বলবো যে মেয়েটি চলে গিয়েছে ঠিকই, কিন্তু চলে যাওয়ার পরেও কোটি কোটি মেয়েদের, মানে দেশের কোটি কোটি মেয়েদের কিন্তু স্বাধীন ভারতটা উপহার দিয়ে গেছে। মানে মেয়েরা এতদিন যেরকমভাবে আনসেফ ছিল, মেয়েরা সত্যিই আনসেফ, আমি টিল ডেট বলবো আনসেফ, কারণ রাতারাতি তো সমাজ পাল্টে যায় না। আমরা আনটিল অ্যান্ড আনলেস নিজেদের মেন্টালিটিটাকে চেঞ্জ করব, নিজেদেরকে একটুখানি কন্ট্রোল করবো ইমোশনসগুলো, যে না আমার সবসময় মানে চাইলেই সব কিছু করা যায় না। এই অন্তত এই যে একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, মানে এটাও তো এতদিন হচ্ছিল না, মানে এই ভয়েসটাও আমরা চাইলেও রেজ করতে পারতাম না। তো এটাও যে এতদিন পর নেওয়া হচ্ছে, তাও একটা প্রাণ চলে যাওয়াতে, জানি না আর কতগুলো প্রাণ যাবে তারপরে গিয়ে আমরা রিয়েলাইজ করবো যে না এগুলো বন্ধ হওয়া উচিত, কিংবা এগুলো বন্ধ হবে কতটা, এটাই হচ্ছে ভাববার বিষয়। এখানে মাংসতে ইউজ করার পরেও কিছুটা দই বেঁচে গেছে, এটা দেখি লাঞ্চের পরে একটুখানি ঘোল বানিয়ে খেয়ে নেবো। এমনি এমনি না আমার টক দই শুধু শুধু ওরমভাবে বাটিতে নিয়ে চিনি দিয়ে হোক কিংবা নুন দিয়ে হোক আমার একদম ভালো লাগে না খেতে, সেই জন্য আমি একটুখানি ঘোল বানিয়ে নিই, একটুখানি নুন গোলমরিচ একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে যদি একটু মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নেওয়া যায় না, বেশ ভালো লাগে কিন্তু খেতে। এখানে আমি একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি, যেটা আমি মাংসতে ইউজ করব। সবসময় না মাংস যখন ইনস্ট্যান্ট এরকম রেডি করছো তখন একটুখানি জল গরম করে গরম জলটা দিয়ে মাংসটা ফোটাবে, তাহলে দেখবে মাংস কোনো দিনও চিবি হবে না, আর ম্যারিনেট করারও দরকার নেই। গরম জলটা যখন মাংস ইউজ করা হয় মাংস কোনোদিনও ছিবড়ে হয়ে যায় না, আর টেস্টটাও কোনোদিনও নষ্ট হয় না। একবার ট্রাই করে দেখো। এখানে আমার শাক একদম রেডি। আর এখানে না আগের দিনের একটুখানি লাল শাক বেঁচে গেছিলো, যেটা আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন না বর্ষাকালে আমি দেখছি যে শাক আনলেই শাকটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে যেদিন আনা হচ্ছে আইদার সেদিন অথবা তার পরের পরের দিনের মধ্যে তুলে, মানে এক দুদিনের মধ্যে শাকটা তুলে দিতে হবে। তাও এটা নতুন ফ্রিজ বলে শাকটা টাটকা ছিল। তো যাই হোক না কেন ফ্রিজে লাল শাকটাও ছিল, দুটো একসাথেই করে দিলাম, তাহলে দুটো একসাথে উঠেও যাবে। এদিকে চিকেন আমার একদম টকবগিয়ে ফুডে রেডি। আর তোমাদেরকে বাকি লাঞ্চের মেনুটা দেখিয়ে দিই কী আছে। এখানে আছে ভাত, এটা হচ্ছে একদম প্লেন মুসুর ডাল রয়েছে, সাথে আলু ভাজা, এখানে এক পিস মাছের একটা ঝোল রয়েছে, এটা কেউ না কেউ খেয়ে তুলে দেবে। এটা হচ্ছে কুমড়োর ছক্কা, এই রেসিপিটা একদিন আমি তোমাদের সাথে শেয়ার করবো, খুব টেস্টি হয় খেতে, যারা খাও তারা জানো। অ্যান্ড এটা হচ্ছে এই যে এখন শাক ভাজা বানালাম এটা। এবার চিকেনটা হয়ে গেলেই আর 5 মিনিট মতো ফুটবে, তারপরে নামিয়ে আমরা লাঞ্চটা করে নেবো। এখন বেজে গেছে 7:30, আর আমি একটুখানি বেরোচ্ছি, একটুখানি স্টেশনারি দোকানে কিছু জিনিস নেওয়ার আছে। অ্যাকচুয়ালি আজকে রাত্রিবেলা যেখানে যাচ্ছি আর কি, তো সেখানে আমি কল করেছিলাম, শখের বাজারে যে হেল্পলাইন নাম্বারটা দেওয়া আছে ওখানে আমি কল করেছিলাম, যে ওখানে কিছু নিয়ে যেতে হবে নাকি। তো ওনারা বললেন যে যদি কিছু নিয়ে আসতে চান তাহলে প্ল্যাকার্ড নিয়ে আসতে পারেন, যদি আপনার মন পছন্দ কিছু স্লোগান ওখানে লিখতে চান তো সেখানে লিখতে পারেন। তো আপাতত যাই, দেখি মাথায় তো কিছু চিন্তা ভাবনা রয়েছে, তো সেটার জন্য বাড়িতে কিছু কিছু জিনিস রয়েছে আর কিছু কিছু জিনিস আমাদেরকে নিয়েও আসতে হবে, তো সেটার জন্যই এখন একটুখানি বেরোচ্ছি। এখন প্রায় 9:30 বাজতে যায়, আর সময় নষ্ট না করে এসেই বসে পড়েছি। আমার আর অভির মনে দুটো স্লোগান তো ইচ্ছে রয়েছে, তো সেটাই লেখার জন্য বসে পড়েছি। তো কমপ্লিট হওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করব যে কি লিখলাম। এখানে আমার দুটো প্ল্যাকার্ড বানানো কমপ্লিট, আর ভেবেছিলাম 1 ঘন্টা হয়ে যাবে, বাট এখন প্রায় বেজে গেছে 11টা। তো একটা এইটা লিখেছি, Ei desh amar, কলরব হোক আবার Ei desh amar, এটা একটা। আরেকটা রয়েছে, এটা খুব কঠিন বাস্তব, যে রক্ত না ঝড়লে স্বাধীনতা আসেনা। এখন বাজে 11:30, আর আমরা এই জাস্ট বেরোলাম। আর এই প্রতিবাদটা না অনেক আগে হওয়া উচিত ছিল বলে আমার মনে হয়, আর এটা এমনি হওয়া যেত, মানে সেটা কোনো প্রাণের বিনিময়ে হবে সেটা কখনোই এক্সপেক্টেড নয়, তো এটা এমনিই করা যেত। একদিক থেকে মনে খুব ভালো লাগছে যে এটা একটা খুব ভালো পজিটিভ দিকে প্রতিবাদ করতে যাচ্ছি আমরা, কিন্তু আরেক মানে অনেকটা খারাপ লাগা কিন্তু মনে রয়েছে, কারণ এটা একটা প্রাণের বিনিময়ে আমরা এই প্রতিবাদটা করতে যাচ্ছি। মানে কোনো প্রাণ চলে গেছে, তারপরে আমাদের মনে হয়েছে না এটা নিয়ে আমাদের কথা বলা উচিত, এটা নিয়ে আমাদের প্রোটেস্ট করা উচিত, এটা এমনিও হওয়া যেতে পারতো। আজকে পুরো গোটা শহর Kolkata রাত্রিবেলা জেগে উঠেছে, মানে রাত্রি যে এখন 11:45 বাজে, অন্য সময় এইসব রাস্তা একদম শুনশান থাকে। আজকে দেখে না মনে হচ্ছে যে মানে এটাই টুকাই বলছিল যে একটা মানুষ চলে গিয়ে অনেকগুলো মানুষকে এক করে দিয়ে গেল। এটা কিন্তু একদম ভীষণ সত্যি কথা যে মানে কোটি কোটি মানুষ আজকে রাস্তায় নেমেছে। মানে এটা দেখে একদিক থেকে খুব ভালো লাগছে, আবার একদিক থেকে প্রচন্ড কষ্ট হচ্ছে। আমি না এইসব সিচুয়েশন গুলো একদম হ্যান্ডেল করতে পারি না, আমি প্রচন্ড ইমোশনাল হয়ে যাই। এরপর থেকে ব্লগটা খুব সম্ভবত মানে আমি হয়তো বেশি কথা বলতে পারবো না, কারণ আমি সেই সিচুয়েশনটাতেই নিয়ে যে এখন তোমাদের সাথে আমি কথা বলবো। যদি কিছু বলার থাকে ডেফিনেটলি বলবো, কিন্তু আমার মনে হয় এখানে ব্লগ করার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে নিজের মন থেকে এখানে প্রেজেন্ট থাকা, কারণ ওটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ এই সিচুয়েশনটা সত্যি মেয়েদের জন্য তো করা হচ্ছে, আর এটা এত বছর পর একটা করা হয়েছে, মানে প্রথম আর কি, এটা লাইফে ফার্স্ট এরকম এক্সপিরিয়েন্স। আর রাস্তায় মেয়েদের থেকে বেশি আমার খুব ভালো লাগছে যেটা ছেলেরাও রাস্তায় ইকুয়াল ভাবে নেমেছে, যেটা ভীষণ বেশি দরকার আজকালকার দিনে। যে আমরা সব জায়গায় ইকুয়ালিটি ইকুয়ালিটি বলি ঠিকই, বাট মেয়েদের পাশে ছেলেদের ইকুয়াল সাপোর্টটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, যাতে সবাই মিলে একসাথে এগিয়ে যাওয়া যায়।
We want justice! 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 We want justice!